আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Fahmida Swapna. Welcome back to my channel Sopna Cooking and Vlog channel থেকে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হয়েছি আপনাদের সাথে একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে পায়েস রেসিপি। সকলের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। আমি কিন্তু যার ভিডিও দেখি সম্পূর্ণ ফুল ওয়াচ করে দেখি, তাই আপনারাও আমার ভিডিওটাকে ফুলভাবে দেখে নেবেন। প্রথমত আমি চুলায় একটা হাঁড়িতে এক কেজি পরিমাণে দুধ বসিয়েছি, আর এই দুধটা কিন্তু লিকুইড দুধ। তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা বাটিতে আমি অল্প পরিমাণে পোলাওর চাউল নিয়েছি, আর এই চাউলটা কিন্তু আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আর একটা বাটিতে অল্প পরিমাণে সাবু নিয়ে নিয়েছি, আর সাবুটাও কিন্তু আমি কিছুক্ষণ পর একটু ভিজিয়ে রাখবো। তারপর আমি আবার চলে যাব চুলায়। চুলায় যখন দুধটা একটু হালকা গরম হয়ে আসবে তখন আমি এখানে অল্প পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দেব, যাতে করে দুধের ঘনত্বটা একটু বেশি আসে। গুঁড়ো দুধটা কিন্তু হালকা একটু গরম দুধের মধ্যেই মিশাতে হবে, যাতে করে এটা দলা পেকে না যায়। দেখতেই পাচ্ছেন দুধের ঘনত্বটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এবার আমি এটাকে বেশি করে নাড়িয়ে ছাড়িয়ে নেব। তারপর দিয়ে দেবো দুইটা তেজপাতা আর দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে আমি এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা ব্যবহার করেছি। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যে কোনো মিষ্টি খাবারে কিন্তু লবণ ব্যবহার করতে হবে। এবার আমি একটা গাজর ভালোভাবে গ্রেট করে কেটে নিয়েছি, আর এই গাজরটা কিন্তু আমি কুচি করে এখানে দিয়ে দিয়েছি, শুধুমাত্র একটু কালারটা যাতে সুন্দর আসে তাই। তারপর আমি ধুয়ে রাখা চালগুলো পানি থেকে জড়িয়ে দিয়ে দেব। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, যাতে করে চালটা নিচ দিয়ে লেগে না যায়। চালটা যখন হালকা একটু ফুটে উঠবে তখন আমি এখানে সাবুদানাগুলো ধুয়ে রেখেছি আর এগুলোকেও দিয়ে দেব। তারপর আমি অনবরত এখানে নেড়ে চেড়ে দেব।
আমার প্রিয় আপু ও ভাইয়ারা, সকলের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা ফুলভাবে দেখে নেবেন। আর যারা যারা আজ আমার চ্যানেলে নতুন এসেছেন সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক আপু ও ভাইয়ারা আছে ভিডিও দেখে শুধু কমেন্ট করে চলে যায়, লাইকটা দিতে কিন্তু ভুলে যায়। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখতেছেন এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার ভিডিওটা আরও চার পাঁচজনের কাছে পৌঁছে যেতে পারবে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এটাকে এখনও নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এক সময় কিন্তু এটা বলক উঠে এসেছে। আমার পায়েসের ঘনত্বটা দেখে তো বুঝতেই পারছেন কীরকম ঘনত্ব এসেছে। আর এই পায়েসটা কিন্তু অনবরত নেড়ে ছেড়ে দিতে হবে, যাতে করে নিচ দিয়ে লেগে না যায়। আর দেখতেই পাচ্ছেন পায়েসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এবার চুলার আঁচটা কমিয়ে দেব আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার পর কিন্তু একটু পানি ছেড়ে আসবে, তাই আমি আর পাঁচ মিনিট এটাকে জাল করে নামিয়ে নেব। আর দিয়ে দিলাম আমি এখানে কয়েকটা কিশমিশ। কিশমিশটা দেওয়ার পর আমি হাঁড়িটা চুলা থেকে নামিয়ে নিয়েছি আর এটা আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পায়েসটা কতটা দেখতে লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক দুর্দান্ত হয়েছে। যেহেতু আমি খাবার পর বয়সটা দিচ্ছি সেহেতুই কিন্তু বলছি। সকলের কাছে আমার অনুরোধ, আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দেবেন, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে আরও এক কোনো নতুন রেসিপির সাথে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।